নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালের মধ্যে চোদ্দটি বড় সত্য ঘটনা ঘটতে চলেছে, আর এগুলো ঘটবে। আসল খেলা এবার কিন্তু শুরু হবে। রাজার হালে আপনাদের জীবনটা কাটবে। শনির সাড়ে সাতির প্রভাবে কিন্তু জীবনটা তোলপাড় হবে। শনিদেবের রাজকীয় প্রভাব, শনিদেবের সাড়ে সাতির প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেটার মাধ্যমেই আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন অপেক্ষা করছে। দু হাজার পঁচিশ সালের মধ্যেই কিন্তু এই ঘটনাগুলো ঘটতে চলেছে আপনাদের জীবনে, যেটার মাধ্যমে ভাগ্যের সঙ্গটা পাবেন। কারণ শনিদেবের রাশি পরিবর্তন ঘটবে, শনিদেব আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে প্রবেশ করবে, যার কারণে সাড়ে সাতির প্রভাবটা আপনার উপর পড়তে চলেছে। তো এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। দু হাজার পঁচিশ সালে সাড়ে সাতির প্রথম পর্বটা কিন্তু শুরু হবে উনতিরিশে মার্চ। আর বছরের শুরু থেকে একাধিক সুযোগ পাবেন। বছরের শুরু থেকে আপনারা নানানভাবে এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনাগুলো রাখতে পারবেন। যারা অভাব অনটন নিয়ে ভুগছিলেন, যারা কোনো ধরনের সমস্যায় ভুগছিলেন, টাকা পয়সার অভাব নিয়ে ভুগছিলেন কিংবা মানসিকভাবে কোনো সমস্যা নিয়ে ভুগছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্যাগুলো কিন্তু একেবারেই মিটে যেতে চলেছে। টাকা পয়সার অভাব অনটন দূর হবে। যারা লোনের জালে জড়িয়ে রয়েছিলেন, সেক্ষেত্রে কিন্তু এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। সময়টা আপনাদের জন্য প্রভাবশালী সময়। শনিদেবের রাজকীয় চাল আপনাকে দু হাজার পঁচিশ সালের মধ্যে করবে মালামাল, যেটার মাধ্যমে অগ্রগতিগুলো করতে পারবেন। কেরিয়ার নিয়ে যাদের চিন্তা ছিল সেই চিন্তাগুলো দূর হবে। তো এই যে বছর, নতুন বছর, নতুন অধ্যায়, যার কারণে দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনার কেরিয়ার, ব্যবসাপাতি কিংবা আপনাদের প্রেম জীবন, আপনাদের পারিবারিক জীবন, অর্থনৈতিক অবস্থা, বিবাহিত জীবন, পড়াশোনা, স্বাস্থ্যের ক্ষেত্রে বড়সড় এক পরিবর্তন কিন্তু নিয়ে আসতে চলেছে শনিদেবের সাড়ে সাতির প্রভাবের জেরেই কিন্তু বেশ কিছু জায়গায় আপনারা অগ্রগতিগুলো করতে চলেছেন। আর এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় কিন্তু বলা যেতে পারে। আপনারা এই সময়ে যতটা সম্ভব খুব সাবধান কিংবা খুব দুরন্তর সঙ্গে এগিয়ে যেতে পারবেন, লাভবান হতে পারবেন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে আপনারা জয় শনিদেব লিখবেন, শনিদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন আর দু হাজার পঁচিশ সালটাকে অত্যন্ত সুন্দরভাবে কাটাতে পারবেন। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জয় শনিদেব লিখবেন। তো এই সময়টা একেবারে কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। সময়টা আপনাদের জন্য প্রথমত যে কেরিয়ারের যে প্রভাবটা আপনাদের ক্ষেত্রে বেশ কিছু জায়গায় অতিরিক্ত কাজের বোঝা থাকবে, কিন্তু আপনারা সেই বোঝাগুলোকে নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করুন। যতটা সম্ভব তাড়াহুড়ো করা বন্ধ করবেন, তড়িঘড়ি করা বন্ধ করবেন, তত কিন্তু দু হাজার পঁচিশ সালে শনিদেবের প্রভাবটা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। কারণ শনিদেবের সাড়ে সাতির প্রথম পর্ব খুব গুরুত্বপূর্ণ পর্ব। আপনার বিশেষ করে কাজবাজের ক্ষেত্রে গুরুত্ব রাখতে হবে। যত আপনি ভুলগুলোকে শুধরে ফেলবেন, মনোসংযোগ দিয়ে কাজগুলো করবেন, তত দেখবেন অতিরিক্ত লাভের দিশায় এগিয়ে যেতে পারছেন। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের শুরু থেকে ভালো ফল পাবেন। তবে আপনারা ধীরে ধীরে সাবধান থেকে কাজ করার সুযোগ সুবিধাগুলো নিন, দেখবেন লাভবান হবেন। হয়তো কোনো কাজে ভুল করছেন, সেই ভুলগুলোকে শুধরে ফেলুন, কিংবা কোনো জায়গায় আপনারা হুটপাট করে এগিয়ে যাচ্ছেন, সেই জায়গাগুলোকে আপনারা আগে পজিটিভ করুন, ভেবেচিন্তে পা দিন, দেখবেন আপনারা যে কোনো ধরনের কাজকর্মে বাধা থেকে দূরে থাকবেন। যারা সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় সমস্যায় ছিলেন, তারা কিন্তু এবার যদি সমস্যাগুলো মুক্তি করার চেষ্টা করেন, কঠোর পরিশ্রম করেন, বুদ্ধি লাগিয়ে কাজ করেন, নিশ্চিত আপনারা সেই বাধাগুলোকে দূর করতে পারবেন। কারণ সময়টা আপনাদের জন্য পরিবর্তনশীল সময়। টাকা পয়সা নিয়ে যাদের চিন্তা রয়েছে তারা এই সময়ে বিশেষ করে দু হাজার পঁচিশ সালে টাকা পয়সার দিকে গুরুত্ব রাখুন। যতটা সম্ভব কম খরচ করা যায় সেই দিকে কিন্তু লক্ষ্যটা রাখতে হবে। যত আপনি সঞ্চয়ের দিকে মনোনিবেশ করার চেষ্টা করবেন, যত ভেবেচিন্তে খরচগুলো করবেন, সেই জায়গায় কিন্তু লাভটা পাবেন। তাই খরচপাতি কমিয়ে দিন, বুঝে শুনে খরচ করুন এবং আপনার নিয়ন্ত্রণে সব কিছুকে রাখার চেষ্টা করুন। টাকা পয়সা উপার্জনের রাস্তাগুলোকে সঠিকভাবে বেছে নেওয়ার চেষ্টা করুন। অতিরিক্ত চিন্তা কিংবা অতিরিক্ত প্রেশার নেওয়া থেকে দূরে থাকার চেষ্টা করতে পারলেই কিন্তু আপনারা লাভবান হবেন। কারণ এই সময়ে যতটা সম্ভব আপনারা যদি বেকার রয়েছেন, বেরোজগার রয়েছেন, কাজবাজের চেষ্টাটাকে চালিয়ে যাবেন, দেখবেন একটা সুফল পাবেন। অর্থাৎ কঠোর পরিশ্রমের মাধ্যমেই সুফলটা আশা করা যেতে পারে। বসে না থেকে সময়গুলোকে অপচয় না করে আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে নির্ধারণ করতে থাকলেই কিন্তু শুভ ফলটা প্রাপ্তি করবেন। আর এই সময়টা একাধিক চ্যালেঞ্জ কিন্তু নিয়ে আসতে পারে। হয়তো আপনার সামনে একের পর এক চ্যালেঞ্জ থাকতে পারে। যতটা সম্ভব সেই চ্যালেঞ্জগুলোর মোকাবেলা করে আপনারা এগিয়ে যেতে পারবেন, তত কিন্তু আপনারা লাভবান হবেন, তত কিন্তু আপনারা এগিয়ে যেতে থাকবেন। আর বিশেষ করে এই সময়ে আপনারা যে কোনো কাজকর্মে গুরুত্ব রাখার চেষ্টা করবেন, সঙ্গে সঙ্গে আপনার বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের কথাবার্তার প্রতি গুরুত্বটা দিন, তবেই দেখবেন লাভবান হবেন। মানসিক যে চিন্তা রয়েছে, ডিপ্রেশন রয়েছে, সেই ডিপ্রেশনগুলোকে দূর করে ফেলুন। আর যা আপনাদের ক্ষেত্রে এই যে দু হাজার পঁচিশ সালের মধ্যে ব্যবসাপাতির জায়গাটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ব্যবসার ক্ষেত্রে আপনারা নতুন নতুন সুযোগ পাবেন, কিন্তু অর্থের দিকে গুরুত্ব রাখার চেষ্টা করবেন। অহেতুকভাবে বিনিয়োগ করে দিচ্ছেন কিংবা বুঝেন বুঝছেন না, শুনছেন না, সেক্ষেত্রে আপনারা কিন্তু লোকসানের মুখে পড়তে পারেন। তো বুঝে শুনে কাজ করতে হবে আপনাকে, কিন্তু প্রতিটি জায়গায় প্রতিটি কাজকর্মে খুব বুঝে শুনে কাজগুলোকে চালাতে হবে। ব্যবসা হোক কিংবা কেরিয়ার হোক কিংবা আপনার টাকা কড়ির পরিস্থিতি হোক, সকল জায়গায় যতটা আপনারা বুঝে শুনে কাজ করতে পারবেন ততই লাভবান হবেন। আর বিশেষ করে ধীরে ধীরে কিন্তু দু হাজার পঁচিশ সালের মধ্যে সকল রকম সমস্যা সমস্যা থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। ধীরে ধীরে যে সমস্যা রয়েছে, প্রেশার রয়েছে, সেই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। চাকরি বাকরি পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা কোনো ধরনের নিজের মন পছন্দ জায়গায় হঠাৎ করে ট্রান্সফার হওয়ার সুযোগটা পেতে পারেন। দীর্ঘদিন ধরে হয়তো আপনি সেই ইচ্ছেটাকে পূরণ করতে পারছিলেন না, সেগুলো পূরণ হবে। আর দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনার আগস্ট মাসের দিকে খেয়ালটা রাখবেন যে খরচপাতির দিকে আপনার লাগামটা রাখুন, খরচের দিকে নিয়ন্ত্রণ রাখুন, ব্যয়গুলোকে কম করুন আগস্ট মাসের দিকে, তবেই কিন্তু আপনারা অর্থের দিক থেকে অনেকটা স্বস্তি কিন্তু পাবেন। তবে শনিদেবের যে রাজকীয় প্রভাব, দু হাজার পঁচিশ সালের যে সাড়ে সাতির প্রভাব, আপনার প্রথম পর্বের প্রভাব, তো সেক্ষেত্রে কিন্তু আপনার বিশেষ করে বেশ কিছু জায়গায় আপনি যদি চিন্তা ভাবনাটাকে সঠিক রাখেন, মাথাটাকে ঠান্ডা রেখে আপনি প্রতিটি জায়গায় চলতে পারেন, তাহলে আপনার লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা নির্ধারণ করতে পারবেন। বিবাহিত জীবনে মধুরতা পাবেন। যারা বিবাহিত দম্পতি রয়েছেন তারা এই সময়ে মধুরতা পাবেন। দু হাজার পঁচিশ সালের মধ্যে যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যমগুলোও পেতে পারেন, কিংবা আপনারা যদি দীর্ঘদিন ধরে কোনো সমস্যায় তিক্ততায় রয়েছেন, বিবাহিত জীবনটাকে যেন আপনারা কোনো মতেই ঝগড়াঝাটির নিরাময় করতে পারছেন না, তো সেক্ষেত্রে কিন্তু এই সময়টা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। বিবাহিত জীবনে ঝগড়াঝাটি অশান্তির নিরাময় করতে পারবেন, পুরনো কোনো সমস্যাগুলোকে মিটিয়ে তুলতে পারবেন, পারিবারিক দিক থেকে সাপোর্ট পাবেন। পারিবারিকভাবে এই সময়টা গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে পারিবারিক সাপোর্টের মাধ্যমে অগ্রগতি করবেন। পারিবারিক দিক থেকে সকল রকম সমস্যাগুলো থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। তো এই সময় গুরুত্বপূর্ণ সময়। আর দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনারা কোনো জায়গায় পারিবারিক ভ্রমণ করতে পারেন, কিংবা আপনার জীবনসঙ্গীকে নিয়ে কোনো ভ্রমণ করার সুযোগ সুবিধাগুলো থাকতে পারে। পুরনো বিষয় নিয়ে চিন্তা ছিল, চিন্তাগুলো মুক্ত হবে, কিংবা আপনারা যারা প্রেম জীবন নিয়ে চিন্তায় ছিলেন তো সেই চিন্তাগুলো ধীরে ধীরে কিন্তু মুক্তি লাভ করবে। আর দু হাজার পঁচিশ সালের মধ্যে শনিদেবের সাড়ে সাতির প্রভাবের জেরে প্রেমের জায়গায় আপনারা যত গুরুত্ব রাখবেন তত গুরুত্বপূর্ণ ফল পাবেন। ঝগড়াঝাটি অশান্তিগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করুন, তাহলে নিশ্চিত অগ্রগতি করবেন, নিশ্চিত আপনারা শুভ ফল প্রাপ্তি করবেন। আর এই সময়টা প্রেম জীবনে আকস্মিক কিছু পরিবর্তন আসবে, প্রেম থেকে বিবাহ হতে পারে। আর আপনারা পুরনো প্রেম সম্পর্ক নিয়ে যে দ্বিধাদ্বন্দ্বে ছিলেন সেই দ্বিধাদ্বন্দ্বগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। দু হাজার পঁচিশ সালের মধ্যে বেশ কিছু পরিবর্তন, বেশ কিছু ঘটনা আপনাদের সঙ্গে ঘটবে। আর তবে অতিরিক্ত রাগ থেকে দূরে থাকুন, জেদি প্রবণতা থেকে দূরে থাকার চেষ্টা করুন। শারীরিকভাবে যারা সমস্যায় রয়েছেন নিশ্চিত আপনার শারীরিক দিকটাকে গুরুত্ব দিন। শারীরিক স্বাস্থ্যের দিক থেকে এই সময় ভালো হবে। পুরনো রোগগুলো থেকে আপনারা মুক্তি লাভ করতে পারবেন, কারণ দু হাজার পঁচিশ সালের মধ্যে পুরনো রোগগুলো আপনার খুব তাড়াতাড়ি সেরে উঠবে এবং আপনারা সুস্থতা ফিরে পাবেন। ধীরে ধীরে স্বস্তিকর পরিস্থিতি পাবেন। শারীরিকভাবে মানসিকভাবে যারা চিন্তায় ছিলেন তারা দু হাজার পঁচিশ সালে ব্যাপক এক পরিবর্তন পাবেন, কারণ শনিদেবের রাশি পরিবর্তন আপনার জন্য একেবারে পরিবর্তনশীল প্রভাব নিয়ে আসবে। আর আপনার জীবনে শুরু হতে চলেছে শনিদেবের সাড়ে সাতির প্রথম অধ্যায়, যার কারণে আপনারা নিজেদের চিন্তাভাবনাগুলোকে সঠিক রাখার চেষ্টা করবেন। অল টাইম যত আপনি সঠিক চিন্তাভাবনা নেবেন, যত আপনারা সঠিকভাবে এগিয়ে চলার রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন, তত দেখবেন জীবনে বাধাগুলো আপনার এক নিমেষে দূর হচ্ছে আর আপনি সঠিক পরিস্থিতিগুলোকে নিয়ন্ত্রিত করতে পারছেন। পারিবারিক জীবনের দিকটা ভালো, ভাই বোনেদের সাপোর্ট পাবেন, পারিবারিক সাপোর্টগুলো পাবেন, পরিবারের দিক থেকে এই সময়ে অর্থের যোগানটা পাবেন। আপনি যদি কোনো অর্থের অভাবে পড়েন তাহলে দু হাজার পঁচিশ সালে পারিবারিক সাপোর্টের মাধ্যমে অর্থের যোগানটা পাবেন। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময়, একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা এগিয়ে যেতে পারবেন, নিশ্চিত আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। পড়ুয়া যারা রয়েছেন, বিদেশে গিয়ে বাইরে গিয়ে যদি পড়াশোনা করতে চাইছেন, পড়াশোনায় মনোযোগটা আজ থেকেই লাগিয়ে দিন। দু হাজার পঁচিশ সালের মধ্যে যত তাড়াতাড়ি আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলোকে নির্ধারণ করতে পারবেন, তত পড়াশোনায় অগ্রগতি হবে, সফলতা থাকবে, নিজেদের যে লক্ষ্যমাত্রা পূরণ হবে। Technical, mechanical, engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে যারা পড়াশোনা করতে চাইছেন তারা এই সময়ে গুরুত্বপূর্ণ ফল পাবেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতিগুলো করতে পারবেন কিংবা আপনাদের যে বাধাগুলো ছিল সেই বাধাগুলোকে এক নিমেষের মধ্যেই আপনারা দূর করতে পারবেন। তাই পড়ুয়া হয়ে থাকলে সময়টা গুরুত্বপূর্ণ সময়। যারা কোনো সম্পত্তি কিনতে চাইছেন কিংবা বিক্রি করতে চাইছেন দু হাজার পঁচিশ সালে একটু ভেবেচিন্তে সিদ্ধান্তগুলো নেবেন, কিংবা কোনো বাড়ি তৈরি করার পরিকল্পনা করছেন তো ভেবেচিন্তে আপনারা এই ধরনের সিদ্ধান্তগুলো নেবেন। যতটা সম্ভব দু হাজার পঁচিশ সালে অর্থ খরচ কম করা যায় সেই দিকে গুরুত্ব দিন। যত কম খরচ করে চলতে পারবেন, যত আপনারা বুঝে শুনে খরচ করতে পারবেন, তত দেখবেন লাভবান হবেন, তত দেখবেন আপনাদের জীবনে আপনারা পরিবর্তনগুলো তৈরি করতে পারবেন। তো সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ সময় আপনাদের ক্ষেত্রে বলা যেতে পারে। কেরিয়ারে কঠোর পরিশ্রম করুন, কাজকর্মের জায়গায় যত আপনি পরিশ্রমটাকে সঠিক করবেন, বুদ্ধি লাগিয়ে কাজ করবেন, যে ভুলগুলো রয়েছে ভুলগুলোকে শুধরে ফেলার চেষ্টা করবেন, দেখবেন লাভবান হতে পারবেন। নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা রয়েছেন, যত ভেবে চিন্তে আপনি চলবেন, যত আপনি আপনার প্রতিপক্ষদের পরাজিত করার জন্য চেষ্টা চালিয়ে যাবেন, তত দেখবেন প্রতিপক্ষরা পরাজিত হবে এবং আপনার লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা নির্ধারণ করতে পারবেন। তাই সময়টা গুরুত্বপূর্ণ বলাই যেতে পারে। এই সময়ে শনিদেবের রাজকীয় প্রভাব আর শনিদেবের সাড়ে সাতির প্রথম পর্যায়ের শুরু আপনার জীবনে প্রথম অধ্যায় শুরু, যার কারণে খুব সাবধান থেকেই চলার চেষ্টা করবেন আর লাভের সুযোগগুলো কিন্তু একাধিক পাবেন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে আপনারা জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদের জেরে লাভবান হবেন। প্রতিটি কাজ, প্রতিটি পদক্ষেপে, প্রতিটি লক্ষ্যমাত্রাগুলোকে সঠিকভাবে আপনারা পালন করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, তাতে করে আপনারা সকল রকম ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন। গ্রহ নক্ষত্রের যে উপস্থিত অনুসারে সঠিকভাবে আপনারা রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।